বৌদি, সামনে শীতকাল আর এখন রসের পিঠা খাইতে হবে, এজন্য আমি কাদা আনছি। এই কাদা দিয়ে রসের পিঠা ছাঁচ তৈরি করে দিতে পারবেন আমাকে?
হ্যাঁ পারবো।
আচ্ছা, তৈরি করে দেন, আমি বসে বসে দেখবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তৈরি করেন। বৌদি, কতদিন যাবত এই ছাঁচ তৈরি করেন?
তা 5-6 বছর হয়ে গেল।
5-6 বছর।
হ্যাঁ,
দিনে কয়টা তৈরি করতে পারেন?
দিনে 50টা 60টাও পারি।
এই ছাঁচের বর্তমান দাম কেমন?
40-50 টাকা পিস।
40-50 না?
হ্যাঁ, 40-50 পিস।
আচ্ছা, আমি যে কাদা দিয়ে যে ছাঁচটা তৈরি করাচ্ছি, এই ছাঁচটা কি ভালো হবে?
হ্যাঁ ভালো হবে।
এইটা কি? এই যে যেটার উপরে এটা হচ্ছে ডাইস, এই ডাইসের উপর এটা দিবেন?
এটা ডাইস। হ্যাঁ হ্যাঁ, দিলি পরে চিতই পিঠের ছাঁচ হবে।
আচ্ছা দিন তো। চিতই পিঠের ছাঁচ হবে। কই হইল না তো?
হবে।
হবে।
হ্যাঁ,
এরপর কি করবেন?
দেখেন বসে
এটা কি করলেন?
বাটি হইল পিঠের।
অর্থাৎ এইখানে যে, হ্যাঁ, এইখানে তো সে পিঠা রাখে না, এটা যত সুন্দর হবে পিঠা তত সুন্দর হবে।
হ্যাঁ পিঠা এই জায়গা এইটা গুলা দিলে পিঠে হয়ে যাবে।
এটা যে কোনো কাদায় হয় না।
না, সব কাদাই হয় না।
আমি যে কাদা আনছিলাম এই কাদা কি পারফেক্ট?
হ্যাঁ,
এখন এই যে যেটা দিয়ে পিঠারে যে ই করতেছেন ওইটার নাম কি?
এটাও নুটো, এটার নামও নুটো।
নুটো।
হ্যাঁ
বৌদি, ছাঁচ কি তৈরি হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে।
দেখি কেমন হয়েছে ছাঁচ। কত বছরের অভিজ্ঞতা এই ছাঁচ তৈরি করলেন?
7 থেকে 8 বছর।
7 থেকে 8 বছরের অভিজ্ঞতা এই ছাঁচ তৈরি করলেন না?
হ্যাঁ।